আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা চার চাকার একটা মিনি আরসি হুইলার জিপ, এটা দিয়ে আমরা একটা এক্সপেরিমেন্ট করব। এখানে আমরা সনি আপনার সাইবার শট একটা ক্যামেরা, যদিও ক্যামেরাটা ওল্ড মডেলের, তবে আমরা এটার ভিতরে এটা ফিক্সড করে দেব, দেখি এটাতে ভিডিওটা কীরকম হয়। তা আমরা ফুল ভিডিওটা আগে একটু করে নেই। এটার উপরে এটা লাগানোর পর পরে আগে সামথিং একটু আমরা একটু ড্রাইভ করব, তারপর আমরা বড় একটা মাঠে নিয়ে যাব, যেখানে আমরা একটু বা রাস্তার উপরে রেখে একটু ড্রাইভ করবো, দেখবো এটা ক্যামেরা মানে আপনার অ্যাকশন মোডটা কীরকম আসে একটু দেখবো। তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো এটা এটা আপনার কি পরিমাণ আপনার মানে ভিডিও রেজুলেশন বা ক্যামেরার যে একটা রেজুলেশন দৌড়ানো, এটা একটু দেখবো। সবসময় তো আমরা ব্লগিং হুন্ডা বা অন্যান্য ইয়েতে করি, তো আমরা এটাতে করে একটু দেখি। দেখতে থাকুন ভিডিওটা।
আমি মনে করছি রাস্তা নিয়ে অন্তত এই কন্ডিশনে কন্ডিশনে।
ক্যামেরার রেজুলেশন যাই আছে, যদি আপনার এটা ডিজে বা আপনার ইনস্টা থ্রি সিক্সটি এই ক্যাটাগরি কোনো ক্যামেরা হতো, বা আপনার গোপ্রো, তো ডিজের pocket three, Osmo pocket three বা অ্যাকশন ফোর এই ক্যাটাগরি কোনো ক্যামেরা হলে ভিডিওটা একটু স্মুথ হইতো, অনেক ফাইন হইতো। এটা অনেক পুরনো সনি সাইবার শট একটা ক্যামেরা, এগুলো দুই হাজার বারো সালে তেরো সালে খুব তখনকার সময় একটু ভালো মানে ছিল। তা আমি চিন্তা করলাম এটা ফুটে রয়েছে, একটু দেখি ভিডিওটা কেমন হয়। এমনি রেজুলেশন খারাপ না, চোদ্দো দশমিক ফাইভ মেগাপিক্সেল, তখনকার জন্য এগুলো অনেক বেস্ট। তো এই ছিল ভিডিও। এটা আপনার যদি ভালো কোনো দামি কোনো একটা আরসি মিনি কার যদি এটা ইয়ে করা হয়, এটাও গাড়ি খারাপ নয়, এটা তেরোশো টাকার একটা গাড়ি। এটা চার্জিং পোর্ট আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারি দিয়ে, জায়গা কম, যার কারণে গাড়িটা চালানোটা একটু ইয়ে হয়ে যায়। বাচ্চারা দেখতেছে সবাই যে এটা কি করতেছে। এই ছিল ভিডিও দর্শক। আপনারা হয়তো বা ভালো কোনো একটা ছোট বাচ্চাদের কারে এটা উপরে সেটিং করে এবার ভিডিও করলে খারাপ হইব না, ভালোই হবে। হয়তোবা আমি একটু ভালো মতন করতে পারিনি, ট্রাই করে দেখলাম যে কেমন হয়। আসসালামু আলাইকুম।
সে মোবাইল আছে কাইট ইয়ানো বন্ধ করে দে, ক্যামেরা বন্ধ করে দে। কাইট হয়ে যেরকম মনে করছি কাইট হয়ে যাবে, বন্ধ করে দে।